এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আবহাওয়া দপ্তর, এখনই থামবে না বৃষ্টি, দুর্যোগের সতর্কতা জারি এই জেলাগুলি। তো কোন কোন জেলাগুলিতে সতর্কতা জারি করলো, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সক্রিয় মৌসুম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আরও প্রায় 16 ঘন্টা জুড়ে বাংলা এবং ওড়িশা উপকূল সমুদ্র উত্তাল থাকবে। এদিকে একটানা বৃষ্টি কার্যত জলমগ্ন বাংলা, চরম চরম ভোগান্তির দৃশ্য শহর থেকে জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর বলা হয়েছে, চলতি সপ্তাহে বৃষ্টি থামার লক্ষণ নেই। একটানা বৃষ্টির পূর্বাভাস গোটা বাংলায়। আজও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলায়। জল জমে আরও বিপর্যয়ের আশঙ্কা রয়েছে জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে নিম্নচাপ বর্তমানে ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। আজ রাতের মধ্যে বাংলার উপর থেকে নিম্নচাপ প্রভাব সরে যাবে। পশ্চিমাঞ্চলে জেলার উপর দিয়ে নিম্নচাপ ক্রমশ সরছে। আজ দক্ষিণবঙ্গে শুধুমাত্র 4 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি থাকবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির দাপট কমতে পারে। আবার শনিবার, রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়বে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। 7 থেকে 11 সেমি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।